আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায়ের একশো পনেরো নম্বর পেজ থেকে। একশো পনেরো নম্বর পেজে আমাদের এখানে বলা হচ্ছে পর্যবেক্ষণ। কি পর্যবেক্ষণ করতে হবে? একশো চোদ্দ নম্বর পেজে আমরা যে ছকটি পূরণ করেছিলাম ওই ছকটি পর্যবেক্ষণ করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো কিভাবে পূরণ করব? যেমন এক নং সমীকরণ সমাধানের জন্য কয় চলক বিশিষ্ট সমীকরণ আমরা গঠন করেছিলাম, ড্যাশ চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের এক একটা মান নাকি দুইটা মান নাকি কয়টা মান পেয়েছি সেটা বলতে হবে, ঠিক আছে? যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়েছে। তো এটার উত্তরে চলে আসলাম। এ দেখো এখানে এটা হচ্ছে এক নং সমস্যাটি সমাধানের জন্য আমরা কি করেছি, একটা এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটা মাত্র মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়েছে। এই দেখো এখানে আমরা কয়টা, এক নম্বরটা এই যে এটা কয়টা সমীকরণ গঠন করেছিলাম, একটা সমীকরণ, এবং মান পেয়েছিলাম একটা, এটাই বলতেছে যে এখানে, ঠিক আছে? ঠিক সেরকম দুই নম্বর, দুই নং সমস্যাটি সমাধানের জন্য এক চলক বিশিষ্ট সমস্যা সমীকরণ গঠন করেছি এবং একটি মানে চলকের একটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়েছে। এখানেও খেয়াল করো, এখানেও আমরা কয় চলক বিশিষ্ট সমীকরণ গঠন করছি, দুই চলক বিশিষ্ট, এবং আমরা এখানে একটা মান পেয়েছি, ঠিক আছে? এটাই বলতেছে। তিন নম্বরটা, তিন নং সমস্যাটি সমাধানের জন্য গঠিত সমীকরণটি দুই চলক বিশিষ্ট এবং এক্ষেত্রে এক চলকের বিভিন্ন মানের জন্য ওয়াই এর সংশ্লিষ্ট বিভিন্ন মান পাওয়া যায়। এভাবে প্রতি ক্ষেত্রে চলকের দুটি মান অসংখ্যবার ব্যবহার পাওয়া যায়। তিন নং সমস্যাটি সমাধানের জন্য দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের অসংখ্যটি মান পেয়েছি যা সবগুলো দ্বারাই সমীকরণটি সিদ্ধ হয়। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারি নাই, ঠিক আছে? দেখো এখানে আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ, তাই না? আর এখানে নির্দিষ্ট কোনো মান নেই, অসংখ্য মান রয়েছে এখানে, সেটাই আমরা এখানে পর্যবেক্ষণ করলাম। এটা ছিল একশো একশো পনেরো নম্বর পেজের আলোচ্য বিষয় সমূহ। এরপরে নিচের দিকে দেখো এখানে রয়েছে সেতুর সমস্যার সমাধান। কোন সেতু? ওই যে তিন নাম্বার, এখানে দেখো যে তিন নাম্বার যেটা ছিল, সেতু দোকান থেকে আঠারো টাকায় দুটি ইরেজার এবং একটা পেন্সিল ক্রয় করলো, কোনটার মূল্য কত সেটা আর কি। উপরে ছক পাঁচ দশমিক একে তিন নং সমস্যাটি সেতু নিজেও সমাধানের জন্য খুব চেষ্টা করছে। তোমাদের মতো সেও প্রথমে একটি ইরেজারের মূল্য এক্স টাকা এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে নেয়। তারপরে সমস্যাটি বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট নিচের সমীকরণটি পেল, এরকম পেয়েছে, তাই না? আমরা যেটা পেয়েছিলাম ওই যে, ঠিক আছে, সেটা টু এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আঠারো, এরকম। এবার ছক ফাইভ পয়েন্ট টু এর মতো একটি ছক তৈরি করে এক্স এবং ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ এবং ডান পক্ষ সত্যতা যাচাই করো। যেমন দেখো এখানে আমরা যে সমীকরণটা ওখানে পেলাম, এই যে এখানে টু এক্স প্লাস ওয়াই সমান আঠারো, এখানে এক্স এর মান যদি ওয়ান ধরি তাহলে ওয়াই এর মান কত হবে? হ্যাঁ, ওয়াই এর মান কত হয়? দেখো এখানে এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে খেয়াল করে এখানে ওয়াই এর মান কত হবে, ওয়াই সমান কি লেখা যায়, আঠারো মাইনাস টু এক্স লেখা যায়, তাই না?
এখানে দেখো এক্স এর মান যদি ওয়ান হয়, এক্স এর মান যদি ওয়ান হয় আঠারো বিয়োগ টু ইন্টু ওয়ান, এখানে টু ইন্টু ওয়ান মানে কত টু, তো এখানে দুই আঠারো থেকে দুই বিয়োগ করলে কত হয় ষোলো থাকে, এই ষোলো, ঠিক আছে। তো দেখো বাম পক্ষে টু এক্স প্লাস ওয়াই এর মান আমরা বসাচ্ছি, এই যে টু ইন্টু ওয়ান প্লাস ষোলো সমান কত হয় আঠারো হয়ে যায়, ডান পক্ষে আঠারোই থাকে, তার মানে মিলে গেছে। একইভাবে এক্স এর মান যদি দুই বসায় তাহলে ওয়াই এর মান কত পাবো চোদ্দ পাবো, ঠিক আছে। তখন কি হবে দুই দুগুণ চার আর চোদ্দ যোগ করলে কত আঠারো, তো ডান পক্ষে আঠারো রয়েছে। এরপর যদি এক্স এর মান তিন হয় তাহলে ওয়াই এর মান কত হবে বারো হতে হবে, বারো। তাহলে এখানে দেখো তিন দুগুণ ছয় আর বারো যোগ করলে কত হবে আঠারো, বাম পাশে আঠারো ডান পাশেও আঠারো। ওয়াই এর মান যদি এক্স এর মান চার হলে ওয়াই এর মান কত হবে দশ হবে, তাহলে দুগুণে আট আর দশ যোগ করলে আঠারো, এখানে আঠারো। এইভাবে আরো অসংখ্য সমীকরণ গঠন করা যায়, তাই না? তো দেখা যাচ্ছে এখানে যে এক্স ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ এবং ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান রয়েছে। সমাধানগুলো এরকম যে এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মান কত ষোলো, এক্স এর মান টু হলে ওয়াই এর মান চোদ্দ, এক্স এর মান তিন হলে ওয়াই এর মান বারো, এক্স এর মান চার হলে ওয়াই এর মান হচ্ছে টেন, এরকম। এর অর্থ হলো একটি ইরেজার এবং একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকভাবেই হতে পারে, কিন্তু তা কি তা কি করে তা কি করে সম্ভব? সমস্যাটি আরো গভীরভাবে বিশ্লেষণ করে করার জন্য বিশ্লেষণের জন্য কি করলাম, সে ওই দোকানদার থেকে পুনরায় একটি ইরেজার ও এক দুটি পেন্সিল ক্রয় করে। এবার দোকানদার তার কাছে থেকে টাকা নেয়, মোট কত টাকা চব্বিশ টাকা নেয়। সেহেতু পূর্বের মতো একটি ইরেজারের মূল্য এক্স টাকা এবং একটি ইরেজারের মূল্য কয় টাকা ধরে ওয়াই টাকা ধরে সমস্যাটি সমাধান বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট সমীকরণ পায়। এখানে এইবার একটা ইরেজার কিনেছিল এবং দুইটা পেন্সিল, তো এক্স প্লাস টু ওয়াই সমান কত হবে চব্বিশ হবে, ঠিক আছে। এইভাবে এখন সে যেটা করলো সমীকরণটি পেল, তারপর নিচের ছকে তৈরি করে এক্স এবং ওয়াই এর বিভিন্ন মান প্রাপ্ত মানে প্রাপ্ত সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ সত্যতা যাচাই করো। যেমন দেখো এখানে যে সমীকরণটা সে পেয়েছিল এক্স প্লাস কত টু ওয়াই সমান হচ্ছে কত চব্বিশ। এখন এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়াই এর মান কত হবে, ঠিক আছে। ওয়াই এর মান দেখো এই যে এইভাবে বের করেছি, এটা সমীকরণ। এখন দেখো ওয়াই এর মান এখান থেকে আমরা কত বের করতে পারি, টু ওয়াই সমান হচ্ছে চব্বিশ বিয়োগ হচ্ছে এক্স, অতএব ওয়াই সমান কত লিখতে পারি চব্বিশ মাইনাস এক্স ভাগ হচ্ছে কত দুই। সাপোজ এখানে এক্স এর মান কত ছিল চব্বিশ বিয়োগ এক্স এর মান কত, এক্স এর মান আমরা ওয়ান ধরেছি, তাহলে ওয়ান ভাগ কত দুই। এখন দেখো এখানে কত হয় তেইশ হয়, আর তেইশকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে কত হয় এগারো দশমিক সামথিং, তাই না? তো এখানে সেইভাবে লেখা হয়েছে, দেখো এগারো দশমিক পাঁচ হবে তেইশকে ভাগ করলে এগারো দশমিক পাঁচ। তার মানে এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়াই এর মান কত হবে এগারো দশমিক পাঁচ হয়। আবার এখানে বাম পক্ষে আমরা x plus x two x plus y এর মান কত বসাবো এখানে, এখানে মূলত টু এক্স প্লাস ওয়ান না, এখানে ভুল আছে তোমাদের বই, এখানে এক্স প্লাস টু ওয়াই হবে, ঠিক আছে। তো এখানে ওয়ান এক্স এর মান আর টু ইন্টু ওয়াই এর মান বসে দিলাম, তাহলে এটা এখানে চব্বিশ আসে। সেম ভাবে এখানে এক্স এর মান যদি দুই হয় তাহলে ওয়াই এর মান কত হবে এগারো হবে। তো এখানে বসিয়ে দিলাম এক্স এর মান কত দুই এবং ওয়াই এর মান এগারো, বাইশ দুগুণ চব্বিশ আর দুই মানে বাইশ, সরি এগারো দুগুণ বাইশ আর দুই চব্বিশ। তো এখানে এরকম হবে এক্স এর মান যদি তিন হয় ওয়াই এর মান হবে দশ দশমিক পাঁচ, একইভাবে এখানে বসে চব্বিশ হবে, ঠিক আছে। এবার এক্স এর মান যদি চার হয় ওয়াই এর মান কত হবে দশ হবে, তো চার আর এখানে ওয়াই এর মান বসলাম চব্বিশ হবে। এইভাবে আরো অনেক সমীকরণ কিন্তু গঠন করা যাচ্ছে। এখন এই যে দুইটা সমীকরণ দেখো, এখানে দুইটা ছক, এই একটা ছক এবং এর আগে আমরা একটা ছক পূরণ করলাম, এই যে দুইটা ছক। এখন যদি আমরা এক্স এর এইখানে মানে এখানে ফাইভ পয়েন্ট টু এর জন্য এই ছকের জন্য এক্স এবং ওয়াই এর মানগুলো এই গ্রাফে যদি আমরা বসাই, আবার এই ছকটার জন্য যদি আমরা গ্রাফে মানগুলো বসিয়ে দিই, তাহলে আমরা যেখানে সেট বিন্দু পাবো ওইটা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান হবে, ঠিক আছে। যেমন দেখো এখানে এক্স অক্ষ বরাবর পাঁচ ক্ষুদ্রতম বর্গ সমান এক একক ধরা হয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর এক ক্ষুদ্রতম বর্গ সমান দুই একক ধরা আছে, মানে এক ঘর গেলে দুই এক দুই দুই ঘর যাওয়া হবে, ঠিক আছে, এরকম। আর এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর যাওয়ার পরে এক ঘর যাওয়া হবে, এরকম। তো একটু খেয়াল করো, এটা হচ্ছে মূল বিন্দু, এই যে এক্স এইচ জিরো জিরো মূল বিন্দু। এখন এখানে আমরা প্রথম যে সমীকরণে, প্রথম সমীকরণে এক্স এর মান কত ছিল এক ছিল, ওয়াই এর মান কত ছিল, এই যে ওয়াই এর মান ছিল ষোলো, এই যে এই মানগুলো বসাবো, ঠিক আছে, এই যে এই মানগুলো। তাহলে দেখো প্রথমে আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে, এখন দেখো এক্স এর মান এখানে কত, এক্স এর মান হচ্ছে ওয়ান। তো এখানে এক্স এর মান, এখন দেখো এখানে এক্স এর মান কত এক, তো এখানে এক্স এর মান যদি এক, তার মানে আমার ছোট ছোট পাঁচটা ঘর যাইতে হবে, তো পাঁচটা ঘর গেলে এক একক যাওয়া হবে, কেন? কারণ এখানে পাঁচ ঘর গেলে এক ঘর যাওয়া হবে, ঠিক আছে। তো এখানে দেখো পাঁচ ঘর গেলাম, তাহলে এক ঘর যাওয়া হলো এক একক, এবং ওয়াই অক্ষ বরাবর কত আছে দেখো এক্স এর মান ছিল ষোলো, তো ষোলো বসাবো। তো ষোলো বসানোর জন্য আমরা এক্স অক্ষ বরাবর যাবো, ওয়াই অক্ষ বরাবর মানগুলো বসাবো, ঠিক আছে। এখানে দেখো এক ঘর গেলে এখানে আচ্ছা দুই ঘর গেলে এক একক যাওয়া হবে, তার মানে এখানে দেখো মোট তাহলে বত্রিশটা ঘর গেলে ষোলো যাওয়া হবে, ঠিক আছে। এখানে দেখো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ আর এই যে দুই বত্রিশ, তাহলে এখানে এই এই পয়েন্টটা হয়ে গেল হচ্ছে ওয়ান কমা ষোলো। আর একটা পয়েন্ট আছে আছে টু কমা কত চোদ্দ। এই দেখো এখানে আমরা চার দুই, এখানে এই যে দুই ঘর গেলাম, দুই ঘর মানে কি দশ ঘর যাইতে হবে, আর ওয়াই অক্ষ বরাবর আঠাশ ঘর যাইতে হবে, এখানে যাওয়া হবে। তারপর একইভাবে এখানে তিন ঘর যাইতে হবে, মানে পনেরো ঘর, ওয়াই অক্ষ বরাবর কত চব্বিশটা ঘর যাইতে হবে, এই যে এখানে গেলাম, হ্যাঁ তাহলে তেরো দশ তিন তিন আর হচ্ছে বারো, এই বিন্দুটা পেয়ে গেলাম। তারপরে এখানে দেখো চার এবং ওয়াই এর মান আছে এখানে দশ, ঠিক আছে। এখানে তাহলে পাঁচ, এখানে দেখো চার ঘর আসলাম, চার ঘর বলতে এখানে বিশটা ঘর আসতে হবে, ঠিক আছে। আর ওয়াই অক্ষ বরাবর পাঁচ দুগুণে দশটা বিশ, মানে দশ দুগুণে বিশটা ঘর যাইতে হবে, এখানে বিশটা ঘরে চলে আসলাম, ঠিক আছে। এটার জন্য এটা হলো। এখন এটা হচ্ছে প্রথম ওই যে পাঁচ দশমিক দুই সমীকরণের জন্য। এখন পাঁচ দশমিক তিন মানে এই যে এই যে পাশে যে চিত্রটা দেখতে পাচ্ছি এই সমীকরণের জন্য এক্স এর মান কত, এখানে ওয়ান। এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে দেখো এখানে মানে পাঁচ ঘর যাইতে হবে, গেলাম। ওয়াই এর জন্য কয় ঘর যাইতে হবে, হ্যাঁ ওয়াই এর ঘরের জন্য দেখো এগারো দশমিক পাঁচ, এখানে ডাবল করলে কত হয় তেইশ, তার তেইশটা ঘর যাইতে হবে। তাহলে উপরের দিকে দেখো পাঁচ দশ এখানে পনেরো বিশ আর তিন তেইশ, এখানে যাইতে হবে, ঠিক আছে। এই পয়েন্টটা পেয়ে গেলাম। একইভাবে পরের বিন্দুটা কত টু কমা এগারো, দেখো এক্স এর মান দুই, তার মানে এখানে দশ ঘর চলে গেলাম, এখানে ওয়াই এর ঘরে বাইশটা ঘর যাইতে হবে, তাহলে এখানে বাইশটা ঘর আসলাম যে এখানে হবে, ঠিক আছে। একইভাবে এই বিন্দুটা কত, আহ দেখো দশ কমা তিন কমা কত, এক্স এর মান হচ্ছে তিন, তাহলে তিনের দেখা তিন এখানে চলে আসলাম, আর ওয়াই এর মান কত দশ দশমিক পাঁচ, তাই এখানে ডাবল করলে কত হয়, ডাবল করলে হয়ে যায় একুশ, তার মানে একুশটা ঘর যেতে বিশ, এই যে এক একুশ। একইভাবে এখানে এক্স এর মান কত চার, চার হলে এটার মান কত বিশ হবে, ঠিক আছে। তাহলে দেখো চার আসলাম, তার মানে কত বিশটা ঘর আসলাম, আর অক্ষ বরাবর কয়টা যাইতে হবে, অক্ষ বরাবর যে পাঁচ দুগুণ বিশ দুগুণ কত দশ দুগুণ বিশ, তার মানে বিশটা ঘর যেতে হবে এইখানে। তাহলে দেখো দুইটা সমীকরণ, প্রথম সমীকরণ এটা, দ্বিতীয় সমীকরণের যে সমাধান এখানে, দুইটা মিলিত হয়েছে কোথায় বলতো চার দশমিক দশে, চার দশমিক চার দশমিক না সরি চার কমা দশ, চার কমা কত চার কমা দশ, এই বিন্দুটা এই বিন্দু বিন্দুটাতে মিলিত হয়েছে। এখন এই প্রথমটা হচ্ছে এক্স এর মান কত চার এবং ওয়াই এর মান কত ছিল, ওয়াই এর মান হচ্ছে দশ, তার মানে একটা পেন্সিলের দাম, একটা ইরেজারের দাম হচ্ছে চার চার টাকা এবং একটা পেন্সিলের দাম হচ্ছে বিশ টাকা, তাহলে মিলে যায়, বুঝছো। এভাবে আমরা সমাধান করতে পারি। যেটা এই যে একশো ষোলো নাম্বার পেজ পর্যন্ত মূলত এটাই আলোচনা করা হয়েছে। দেখো একদম লাস্ট পর্যন্ত একটা ইরেজারের মূল্য হচ্ছে দশ পাঁচ টাকা চার টাকা এবং একটা পেন্সিলের মূল্য কত দশ টাকা। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। তো পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব, ঠিক আছে। একশো সতেরো নম্বর পেজে যে জোড়ায় কাজ আছে এখান থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।